রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। এর আগের ভিডিওতে আমরা জেনেছি ভগবান কে, মানে ভগবানের সংজ্ঞা কী এবং ভগবান ষড়ৈশ্বর্যের অধিকারী, সেই ষড় ঐশ্বর্যগুলো কী কী। আজকে আমরা জানব দেবতা ও ভগবানের মধ্যে পার্থক্য। সাধারণত হিন্দু সমাজে কিছু মানুষ দেবতা ও ভগবানের পার্থক্য জানে না। ইন্দ্র, চন্দ্র, বরুণ, শিব, কালী, দুর্গা প্রভৃতি দেবতাদের সঙ্গে বিষ্ণু, নারায়ণ, রাম, নৃসিংহদেব, বামনদেব প্রভৃতি ভগবানকে সমপর্যায় বলে মনে করে থাকেন। এটি আমাদের জানা উচিত যে ভগবান ও দেবতাদের মধ্যে বিরাট পার্থক্য আছে। যেমন দেবতারা হচ্ছেন ভগবানের দ্বারা নিযুক্ত এই জড়জগতের বিভিন্ন কার্য সম্পাদনের নিয়ন্ত্রণকর্তা। যেভাবে অগ্নি দেবতা অগ্নি নিয়ন্ত্রণ করেন, বরুণ দেবতা জলের নিয়ন্ত্রণ করেন, বায়ু দেবতা বায়ু নিয়ন্ত্রণ করেন ইত্যাদি। শাস্ত্র অনুসারে দেবতারা জীবতত্ত্ব। যে কোনো জীব ভগবান থেকে বিশেষ শক্তিপ্রাপ্ত হয়ে দেবতার আসন গ্রহণ করতে পারেন, কিন্তু ভগবান জীবতত্ত্ব নন, তিনি হচ্ছেন বিষ্ণুতত্ত্ব। দেবতাদের আধিপত্য এই জড়জগতেই সীমাবদ্ধ, কিন্তু ভগবানের আধিপত্য বা ঐশ্বরতত্ত্বের প্রভাব জড়জগৎ ও চিন্ময় জগৎ সর্বত্র ব্যাপ্ত। দেবতারা মানুষকে একমাত্র ভৌতিক সুখ স্বাচ্ছন্দ্য প্রদান করতে পারেন, কিন্তু মুক্তি দিতে পারেন না। ভগবান জীবকে মুক্তি প্রদান করতে পারেন। দেবতারা মায়াধীন, কিন্তু ভগবান হচ্ছেন মায়াধীশ। সৃষ্টি ও প্রলয়কালে দেবতাদেরও প্রভাবিত হতে হবে, কিন্তু ভগবান নিত্য বর্তমান, তার ধামও নিত্য বর্তমান। এইভাবে ইন্দ্রলোক, চন্দ্রলোক প্রলয়ের সময়ে সব ধ্বংসপ্রাপ্ত হবে। ভগবানের ধাম বৈকুণ্ঠ, অযোধ্যা, গোলক বৃন্দাবন ইত্যাদি ধ্বংসপ্রাপ্ত হবে না। ইন্দ্র, চন্দ্র প্রভৃতি দেবতাগণ প্রকৃতির তিনটে গুণ দ্বারা পরিচালিত হয়ে থাকেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ, রাম, নারায়ণ প্রভৃতি গুণাতীত। তাদের কার্যকলাপ প্রকৃতির তিনটে গুণ দ্বারা নিয়ন্ত্রিত হয় না। শাস্ত্রানুসারে বিভিন্ন জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য এবং বিভিন্ন ফল অতি সত্বর লাভ করতে চান যারা, তারা ভিন্ন ভিন্ন দেবতাদের উপাসনা করতে পারেন, কিন্তু সেটি বুদ্ধিমান মানুষের কাজ নয়, কেননা জড়জাগতিক ফল অনিত্য। যারা বুদ্ধিমান ব্যক্তি তারা ভগবানের শরণাগত হন। এভাবে সমস্ত দেবতাদেরকে ভগবান বলে মনে করা বা উপাসনা করা ঠিক নয়। তার সঙ্গে এটুকুও জানতে হবে যে দেবতারা ভগবানের সমান না হলেও তারা ভগবানের অতি নিজজন, তাঁরা পূজ্য। তাই দেবতাদের শ্রদ্ধা করা জীবের কর্তব্য।
দেবতাদেরকে পুজো করা যেতে পারে, শ্রদ্ধা করা যেতে পারে, কিন্তু ভগবানকে ভক্তি করতে হয়। এভাবে মানুষের ভগবান ও দেবতাদের মধ্যে পার্থক্য জেনে শ্রদ্ধাযুক্ত হয়ে ভগবানের ভক্ত হওয়া কর্তব্য। তা না হলে দুর্লভ মনুষ্য জীবনের আসল লক্ষ্যে পৌঁছাতে পারবে না। ভগবদ্গীতার নবম অধ্যায়ের 25 নম্বর শ্লোকে বলা হয়েছে, জান্তি দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্জা জান্তি মজ্জাজিনহপি মাম। অর্থাৎ দেবতাদের উপাসনা করলে দেবলোকে যাবে, পিতৃপুরুষ উপাসনা করলে পিতৃলোকে যাবে, ভূত প্রেত পূজা করলে ভূতলোকে যাবে, শ্রীকৃষ্ণের উপাসনা করলে শ্রীকৃষ্ণের ধামে যাবে। দেবতাদের পুজো করলে দেবলোকে যাবে এবং শ্রীকৃষ্ণের পূজা করলে শ্রীকৃষ্ণলোকে যাবে। এটার মধ্যে পার্থক্য হলো, দেবলোকে যাওয়ার পর পুণ্য শেষ বা ক্ষয় হলে আবার মর্ত্যলোকে ফিরে আসতে হবে। ভগবদ্গীতায় বলা হয়েছে, আ ব্রহ্ম ভুবনন লোকা পুনরাবর্তী ন অর্জুন। ভগবত ধামে গিয়ে ভগবানকে প্রাপ্ত হলে এর জগতে আর ফিরে আসতে হবে না। মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। এভাবে দেখানো হয়েছে, জীবনের আবর্ত থেকে অর্থাৎ বন্ধন থেকে মুক্তি পেতে হলে জীবকে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হতে হবে। একান্ত প্রয়োজন ভগবানের নিকট শরণাগত হওয়া। দেবতারা হলেন ভগবানের নিয়ন্ত্রণাধীন, সেই জন্য দেবতাদের পুজো করা যেতে পারে, শ্রদ্ধা করা যেতে পারে, কিন্তু ভক্তি আমাদের ভগবানকেই করতে হবে। কারণ এই ভক্তির মধ্যে দিয়েই আমরা জীবনের আবর্ত এবং ভব বন্ধন থেকে আমরা মুক্ত হতে পারব। জীবকে অবশ্যই তাই ভগবানের নিকট শরণাগত হতে হবে। সকলে ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের কমেন্টস আমাকে উৎসাহিত করবে। দেখা হবে এরকমই ভগবানের কোনো বিষয় নিয়ে, কোনো কথা নিয়ে আলোচনা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।